হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাকসেস ইজি এডুকেশনের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজ আলোচনা করব গণিত বইয়ের অষ্টম শ্রেণীর অধ্যায় চার পয়েন্ট এক বীজগণিতীয় সূত্র। এখন যদি আমরা ড নাম্বারটা দেখি, ড নাম্বারটা আছে পাঁচশো সাতানব্বই, পাঁচশো সাতানব্বই এর বর্গ। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা আমরা এটাকে পাঁচশো নব্বই প্লাস সাত লিখতে পারি, অথবা আমরা ছয়শো মাইনাস তিন লিখতে পারি। তাহলে আমরা যদি ছয়শো মাইনাস তিন লিখি তাহলে ফলাফল কত পাওয়া যাবে? পাঁচশো সাতানব্বই। তাহলে বর্গ বলতে হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা এই হিসাবে কত পাচ্ছি? এখানে আমরা এই হিসাবে পাচ্ছি এখানে আমরা ছয়শো এবং বি হিসাবে পাচ্ছি এখানে আমরা তিন। তাহলে আমরা কোন সূত্রে ফেলবো এটা? A minus B whole square. A minus B whole square সূত্র ছিল A square minus two B plus B square. তাহলে ছয়শোটা এ তার whole square, A square minus সূত্রে টু, এ বলতে আমরা জানি ছয়শো ইন্টু বি বলতে আমরা জানি তিন। তাহলে A square minus two A B plus B square. তাহলে ছয়শো স্কোয়ার করলে কত হবে এখানে আমাদের? ছয়শো স্কোয়ার তিন লক্ষ ষাট হাজার মাইনাস ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশশো তিনের স্কোয়ার হবে হবে নাইন। এখন যদি আমরা দেখি এই দুইটা যোগ হবে, তাহলে নাইন সিক্স থ্রি মাইনাস ছত্রিশশো। যদি আমরা দুইটাকে গুণ করি, দুইটাকে বিয়োগ করি, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয়। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা যদি এখন ঘ নম্বরটা দেখি, ঢ নম্বরে বলা আছে A minus B plus C এর বর্গ। তাহলে আমরা দেখব A minus B plus C তার যেহেতু বর্গ বলছে তার মানে হবে হোল স্কোয়ার। এখন দেখো A plus B whole square অথবা A minus B whole square ফেলতে হবে। এর জন্য আমরা কি করব? এর জন্য আমরা এই এ মাইনাস বি এটাকে এ ধরে নেব এবং শুধুমাত্র সি কে আমরা বি ধরে নেব। তাহলে আমরা কি করতে পারি? A minus B plus C তার হোল স্কোয়ার। এখন দেখো আমরা সহজে সূত্র ফেলতে পারি। এ মাইনাস বিটা আমাদের এ, সিটা আমাদের বি, তাহলে A plus B whole square সূত্র পড়ে। তাহলে এ বলতে A plus B whole square সূত্র A square plus two B plus B square. তাহলে এ স্কোয়ার, এ কোনটা? এ হচ্ছে এ মাইনাস বি, তার হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এ বলতে আমরা জানি এ মাইনাস বি, বি বলতে আমরা জানি সি, প্লাস সি স্কোয়ার। তাহলে দেখো A square plus two A B plus B square. এখন দেখো এখানে আবার সূত্র পড়ে আমাদের A minus B whole square, সরাসরি সূত্র পড়ে এই দুই নম্বরটা A minus B whole square সূত্র আমরা জানি A square minus two B plus B square. তাহলে আমরা সরাসরি সূত্রটা বসাই দিতে পারি A square minus two A B plus B square plus এই টু এ মাইনাস বি এবং সি তিনটাই গুণাকার আছে, তাহলে আমরা লিখতে পারি টুর সাথে সি গুণ করলে টু সি। এখন টু সি দিয়ে এ কে গুণ করলে হবে two A C, plus A minus A minus, এই প্লাস এবং মাইনাসে হবে মাইনাস। এখন আবারও টু সি দিয়ে বি কে গুণ করলে two B C plus C square. এখন আমরা সাজায় একটু লিখতে পারি A square plus B square plus C square minus two A B minus two B C plus two A C. এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি মূর্ধন্য নাম্বার দেখি, মূর্ধন্য নাম্বার বলা আছে A X plus B plus two এর বর্গ। তাহলে যেহেতু বর্গ বলছে তাহলে A X plus B plus two তার হোল স্কোয়ার। তাহলে এটাও আগেরটার মতোই আমরা সাজাই লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলানোর জন্য। তাহলে আমরা এ এক্স প্লাস বিটাকে এ ধরে নেব এবং টুটাকে বি ধরে নেব তার হোল স্কোয়ার। এখন দেখো আমাদের এই এ এক্স প্লাস বিটা হচ্ছে এ এবং টুটা হচ্ছে বি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি সূত্রে A square plus two B plus B square. তাহলে এ স্কোয়ার, এ বলতে আমরা জানি এ এক্স প্লাস বি, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এ বলতে আমরা জানি কত এ এক্স প্লাস বি, আর বি বলতে জানি আমরা টু প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো আমি আবার বলতেছি এ স্কোয়ার অর্থাৎ এ এক্স প্লাস বি তার whole square, A square plus two সূত্রে টু, এ বলতে A X plus B, B বলতে টু প্লাস বি স্কোয়ার অর্থাৎ টু তার হোল স্কোয়ার। এখন দেখো এখানে আবার সূত্রে পড়ে এ এক্স, এ এক্সটা যদি এ হয় আর এখানে বির স্থানে বি আছে, এটাকে যদি বি হয় তাহলে দেখো এ এক্স প্লাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ A plus B whole square. আবারও আমরা এই সূত্রে ফেলাবো, তাহলে এ স্কোয়ার এখানে এ হিসেবে কত আছে এ এক্স তার হোল স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে এ এক্স বি বলতে বি প্লাস বি স্কোয়ার। এখন দেখো two into A X plus B into two, তিনটাই দেখো গুণাকার আছে, তাহলে এই টু এই টু গুণ করলে হবে কত ফোর। এখন এই ফোর দিয়ে যদি এ এক্স কে গুণ করা হয় তাহলে হবে ফোর এ এক্স প্লাস এই ফোর দিয়ে যদি বি কে গুণ করা হয় তাহলে ফোর বি প্লাস ফোর। এখন যদি আমরা দেখি একটু সাজা লেখার চেষ্টা করি তাহলে এ এক্স তার হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে কত আছে two A B X plus B square plus four A X plus four B plus four, এটাই আমাদের কাঙ্ক্ষিত আছে। এখন যদি আমরা ত নাম্বারটা দেখি, আমাদের ত নাম্বার আছে X Y plus Y Z, sorry minus হবে এখানে Y Z minus Z X এর বর্গ। তাহলে বর্গ মানে আমরা জানি হোল স্কোয়ার, তাহলে এখানে কি হবে A X Y plus Y Z X Y plus Y Z minus Z X তার হোল স্কোয়ার। এখন আমাদের দেখো তিনটা পদ দেওয়া আছে, তাহলে আমরা কি করব এক পাশে দুইটা পদ নেবো, এক পাশে একটা পদ নেবো, কারণ আমাদের A plus B whole square অথবা A minus B whole square সূত্র ফেলানোর জন্য আমাদের সুবিধার্থে। তাহলে এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে আমরা এ ধরে নিলাম এবং জেড এক্সকে আমরা বি ধরে নিলাম। তাহলে এখানে দেখো ইজিলি আমরা সূত্র ফেলাইতে পারি, এক্স ওয়াইটা হচ্ছে এ, জেড এক্সটা হচ্ছে বি। তাহলে দেখো এ স্কোয়ার অর্থাৎ X Y plus Y Z তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে X Y plus Y Z, B বলতে আমরা জানি দেওয়া আছে এখানে Z X plus B square অর্থাৎ জেড এক্স তার হোল স্কোয়ার। এখন দেখো আবারও এখানে আমাদের সূত্রে পড়ে X Y plus Y Z তার হোল স্কোয়ার। দেখো এখানে এক্স ওয়াইটাকে এ ধরবো, ওয়াই জেডটাকে আমরা বি ধরবো। তাহলে দেখো A plus B whole square A square plus two B plus B square. তাহলে এখানে দেখো এ স্কোয়ার অর্থাৎ এক্স ওয়াই তার whole square, A square plus two A B plus B square minus এখন দেখো এই টুর সাথে ওয়াই জেড এর সম্পর্ক গুণের এবং X Y plus Y Z এর সম্পর্ক গুণের, তিনটে গুণ আকার আছে। তাহলে টুর সাথে প্রথমে আমরা জেড এক্স গুণ করব, তাহলে টু জেড এক্স, এই টু জেড এক্স দিয়ে যদি আমরা এক্স ওয়াই কে গুণ করি, দেখো আমি একটা লাইন বেশি করি, two Z X into X Y plus Y Z, Z এর স্কোয়ার করলে জেড স্কোয়ার, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এখানে এক্স ওয়াই তার হোল স্কোয়ার অর্থাৎ X square Y square plus two X Y এবং ওয়াই গুণ করলে হবে আমরা জানি ওয়াই স্কোয়ার, কারণ ভিত্তি যদি একই হয় গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, into Z plus Y square করলে ওয়াই স্কোয়ার, জেড স্কোয়ার করলে জেড স্কোয়ার মাইনাস। এখন দেখো টু জেড এক্স দিয়ে যদি এক্স ওয়াইকে গুণ করা হয় তাহলে টু বসবে, এই এক্স এই এক্স গুণ হবে, গুণ হলে কত হবে এক্স স্কোয়ার, ওয়াই এর মতো ওয়াই বসবে, জেড এর মতো জেড বসবে। আমরা একবার সাজাই লিখলাম, এই মাইনাস এই প্লাসে হবে মাইনাস। আবারও আমরা কি করব, টু জেড এক্স দিয়ে ওয়াই জেড কে গুণ করব আমরা, তাহলে টু বসে যাবে, এই জেড এবং এই জেড গুণ করলে হবে জেড স্কোয়ার। আমরা যদি সরি আমরা যদি সাজাই লিখি তাহলে আমরা লিখতে পারি প্রথম অবস্থায় এক্স আছে, এরপরে ওয়াই আছে এবং এই জেড এই জেড গুণ করলে হবে Z square plus Z square X.